أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراه আমি আল্লাহর মোহাব্বতের বন্ধনেই আছি আমি যেখানে যাই হয়তো আমি আল্লাহকে দেখি না হয় আল্লাহ আমাকে দেখেন এই চিন্তায় যদি চলি তাহলে আমি খানা খাইতে গেল দুনিয়া আমাকে গ্রাস করতে পারবে না আমি ঘুমের বিছানায় গেল আমাকে দুনিয়া গ্রাস করতে পারবে না এইজন্য আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা মুমিনকে পরীক্ষা করব এক নম্বরে আল্লাহর ভয় আল্লাহর ভয় এর অর্থই হলো বান্দা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে قال النبی صلی الله علیহি ইত্তাকুল মাহাবিন তাকুন আবাদাললাস নবীজি বলেন হারাম থেকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও চর্মণায়র অগ্রাহেল মহফিলে আজ প্রথম দিন জোহরের নামাজ পড়ে এই বেহেশতের বাগানে আল্লাহ আমাদেরকে হাজির করেছেন আশা ও বসা তৌফিক দান করেছেন এই দ্বিতীয় দিনে আল্লাহ দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ دَرُودُ السَّلَامُ سيّد سید رَحْمَةٌ لِّلْعَالَمِينَ شَفِيعٌ شفیع خَاتَمٌ خاتم على مُحَمَّدُ محمد الله صَلَّى الله عَلَيْهِ وآله وَسَلَّمُ الله وعلى عَشَرْ مل الله وعلى الله وعلى الله وعلى الله وعلى الله মানুষের জিনকে আল্লাহ পাঠানের একমাত্র কারণ তার এবার এর ব্যাখ্যা অনেকে লিখেছেন আয় লিয়া আরিফুল আল্লাহর মারফত অর্জন করার জন্য আর এই আল্লাহকে পাওয়ার জন্য তার পরিচয় লওয়ার জন্য আল্লাহ প্রিয় গোলাম যারা আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ

ভয়ের মাধ্যমে ক্ষুধার মাধ্যমে সম্পদের ঘাটতির মাধ্যমে জানের ঘাটতির মাধ্যমে ঘাটতির মাধ্যমে তাদের জন্য যারা স্বিরীন ধৈর্য ধারণকারী ধৈর্য ধারণ করার মতো যাদের এই যোগ্যতা থাকবে তারাই কেবল এই পরীক্ষায় পাশ করবে ধৈর্য ধারণ করার মতো যোগ্যতা যাদের মধ্যে আসবে না তারাই পরীক্ষায় পাশ করা অসম্ভব হয়ে যায় ধৈর্য অনেক দামি একটা সম্পদ আবার তিন এবার মুসিবতের বেলায় ধৈর্য গুনাহের ক্ষেত্রে ধৈর্য ধৈর্য ধারণকারীর জন্য আল্লাহ মহা দুটা পুরস্কারের ঘোষণাও দিয়েছেন এক নাম্বার একটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবেন আর একটা বড় পুরস্কার এমতে আল্লাহ দিবেন দুনিয়ার পুরস্কার আল্লাহ বলেন আমি ধৈর্য ধারণকারী সাথী হয়ে থাকবো বন্ধু হয়ে যাবো আর কেয়ামতের দিনের পুরস্কার আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব ইন্নামায়ুয়াফাসাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব কেয়ামতের দিন আল্লাহ বেগায়ের হিসাব ধৈর্য ধারণকারীদেরকে জান্নাত দিয়ে দিবেন তো মুসিবত আসাটা অনেক ক্ষেত্রে মুমিনের জন্য আল্লাহ করেছেন মুমিনকে পরীক্ষা করবেনই করবে। ভয়ের মাধ্যমে এক নম্বর চার মাজহবের চার ইমামের একজন ইমাম ইমাম আলাই বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হল আল্লাহর ভয় আল্লাহর ভয় মানে এই ভয়ের কোরআনের ভাষায় ভয়কে বলে তাকুয়া ভয়কে বলে ভয়কে বলে খসিয়া আল্লাহকে ভয় করার মানে হলো বান্দা ইচ্ছা করে গুণা করবে না গুনা যদি অনিচ্ছায় হয়েও যায় তৌবা করতেও দেরি করবে না আল্লাহর ভয় হারকে দার جنه الماوى ذهب بؤرى مقام الله ربه الله ابهام بندق نسر واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي المأوى الله عداله دريه شاب دارها যারা নিজেদেরকে দুনিয়াতে গুনাহ থেকে বাঁচায় রাখবে আল্লাহ বলেন আমি তাদেরকে শান্তির ঠিকানা দিব জান্নাতুল বা আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দা গুনাহ ছাড়তে পারবে না এই জন্য হাবিজ নবীজি বলেন যে ভয় আর আশা এই দুইয়ের সমষ্টি হলো ইমান ভয়ও থাকতে হবে রহমতের আশাও থাকতে হবে যে ব্যক্তি রহমতের আশা করবে সে নেকামলের দিকে আগ্রহী হবে আর গুনাহের ভয় যার অন্তরে থাকবে সে আল্লাহর আজাবের ভয় সে গুনা ছাড়তে বাধ্য হবে বয়ান চলতেছে বরকতি জায়গায় আসছি কিন্তু এখান থেকে বের হইলে আবার পরিবর্তন দুনিয়ামুখী হয়ে যায় পরিবেশ ভিন্ন হয়ে যায়

মজবুত হইয়া দিনের উপরে থাকা এই ইস্তেকামতের দাম কত আল্লাহর প্রিয় বান্দা ওলিয়ে কামাই আহলুল্লাদের হাজারো কারামত থেকেও ইস্তেকামতের মর্যাদা অনেক বেশি এজন্য নামাজ পড়ি রোজা রাখি পর্দা করি হালাল খাই কিন্তু এর উপরে মজবুত হয়ে নিজের অন্তরকে ঠিক রাখা গুণান থেকে ফিরায় রাখা সাথে আল্লাহকে হাজির নাজির জেনে চলা আমি আল্লাহর মোহব্বতের বন্ধনেই আছি আমি যেখানে যাই হয়তো আমি আল্লাহকে দেখি না হয় আল্লাহ আমাকে দেখেন এই চিন্তায় যদি তাহলে আমি খাইতে গেল আমাকে গ্রাস করতে আমি ঘুমের বিছানায় গেল আমাকে দুনিয়া গ্রাস করতে পারবে না এজন্য আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা মুমিনকে পরীক্ষা করবো এক নম্বরে আল্লাহর ভয় আল্লাহর ভয়

আল্লাহর এক বান্দি জীবন ভ কাটাইলেন স্বামী বেচারা অসুস্থ এমন একটা মুহূর্ত চলে আসলেন সন্তানগুলোর খানা দেওয়ার মতো কোন ব্যবস্থা নাই আল্লাহর বান্দি আসে সে বেদা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন কামাই রুজি করার কোনো উপায় নাই সন্তানগুলো ক্ষুধার দৃষ্ণায় কান্না করে ওদিকে অন্তর আল্লাহর ভয় কোথায় যাব বেপরদাও হওয়া যাবে না হারাম খাওয়াও যাবে না হঠাৎ অন্তরে চিন্তা আসলো এলাকার থেকে একটু দূর এলাকায় একজন টাকাওয়ালা আছে তবে সেই লোকটার দুনিয়াদার কিন্তু সন্তানের কান্না মা সহ্য করতে পারে না বের হইল চিন্তা করে বের হইয়া ওই টাকাওয়ালা বড় লোকের বাড়ি চলে গেল বড় বাড়ি যাইয়া আল্লাহর বন্দি আবেদা জাহেদা ডাক দিয়া আল্লাহর বান্দা আমি জানি তুমি দুনিয়াদার আমার সন্তানের চোখের পানি আর ক্ষুধার সহ্য করতে না পেরে আমি তোমার দরবারে আছি আমাকে কিছু টাকা তুমি ধার দাও সুযোগ হলে আমি আস্তে আস্তে আমি দিব বলে না টাকা দিতে পারবো ধার না এমনি দিব তবে একটা শর্ত তুমি আমাকে তোমার দেহটা আমাকে দিবা আমি দেহ ব্যবহার করব আল্লাহর পাগল হয়ে গেল সন্তানের কান্না সহ্য করা যায় না সন্তানের চোখের আর ক্ষুধা আমি মা না খাইয়া দিন রাত কাটাইতে পারি সন্তানের খানা না দিয়া কাটাইতে পারি না এখন আমার দেহটা না দিয়ে এই টাকাওয়ালা আমাকে টাকা দিবে না চিন্তা করিয়া হঠাৎ করিয়া ঠিক আছে আমার সন্তানের খানার জন্য যদি তুমি আমার দেহটা ব্যবহার করতে চাও আমি রাজি হয়ে গেলাম আল্লাহর বান্ধা কর তাহলে চলো টাকার বান্দির পাশে রাইখা রুমের মধ্যে অন্ধকারে ঢুকাইয়া দরওয়াজা জানালা বন্ধ করে দিল আল্লাহর বান্দা দেখে হঠাৎ ওই দুনিয়াদার গুণাগার মহিলা চোখের পানি আঁচল দিয়া মুছতেছে আর কামতেছে আল্লাহর গোলাম দুনিয়াদার ডাক দিয়া কায়ারে বল তুমি কেন কান্না করো আমি তোমার উপর তো এখনো হস্তক্ষেপ করি নাই তাস করি নাই তোমার শরীরের উপরে কোনো আঘাত করি নাই কেন তুমি কান্না করতেছো আল্লাহ বান্দি চোখের পানি ডাক ঢাগdio কয় ভাই আমি আল্লাহ একজন প্রিয় বন্দি হতে চাই আমার এই জীবনে কোনো দিন একটা চরিত্রের কলঙ্কের দাগ নাই আমার শরীর কেউ আজ পর্যন্ত কোনো বেгана টাচ করে নাই আজকে আমি কতটা বিপদে পড়িয়া ঠকায় পড়িয়া আমার সন্তানের চোখের পানি আমি মা হইয়া শুইতে পারি না আমার সন্তানের ক্ষুধার তৃষ্ণায় পাগল হইয়া আমি তোমার দরবারে আসি আমি তাকায় দেখতেছি তুমি দরজা বন্ধ করেছো তুমি জানালা বন্ধ করেছো কিন্তু আমি তো যেই মালিকের গোলায় চোখের নজর তো কোন দরওয়াজা দিয়া বন্ধ করা যাবে না ওই মালিকের ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই দুনিয়ার মানুষ আলোতে দেখে অন্ধকারে দেখে আর আমি আমল মাওলা পাখের গোলাম আমি এমন আল্লাহ আসে ওই আল্লাহকে তো ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না এই ভয় আমি কান্না করতেছি আমি এত বছর আল্লাহর ইবাদত করি জিকির আসকার করি তেলাওয়াত করি আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো লজ্জায় আমি ভয় পায় কাঁদতেছি এই মহিয়ার চোখের পানি ওই দুনিয়াদার গুনাহগারের অন্তরের মধ্যে একটা দাগ কাটলো ওই গুনাহগারের হঠাৎ করে আর মধ্যে কেমন যেন পরিবর্তন শুরু হয়ে গেল ওই আল্লাহর বান্দা দাগ দিয়া কয় ও আল্লাহর বান্দি তুমি মাত্র জীবনে একটা পুরুষের সামনে দাঁড়াইছো বেগানার বেগানা এখনো তোমার শরীর কাজ করে নাই এর মধ্যেই তুমি কান্না করতেছ আল্লাহর ভয় তোমার মধ্যে এত বেশি তাহলে আমিও তো একটা মানুষ আমি তো জীবনে কত মেয়ে গায়ে হাত লাগাইলাম কত বেগানার সাথে অপকর্ম করলাম তাহলে তুমি যদি একজনের সামনে করো ভয় আমি তো জীবনে করি নাই দেখতেছি আমার গুণা সারা জীবনে কিছু নাই গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ দুটো না পাক আমার অন্তর না পাক আমার মতো জাহান্ন আসামি কেউ না তুমি যদি একটা বেগানার সামনে কান্না করো তাহলে তো আমার জীবনটা দিয়া গলায় কান্না করা উচিত যাও যাও টাকা বলুন সন্তানের খানার আয়োজন করো আমি তোমার শরীর আর কাজ করো না যাও আর আমার জন্য একটু দোয়া করিও আল্লাহ জান আমাকে কারণ তুমি যে আল্লাহ আজাবের ভয় কান্না করো ওই আজাব না জানি কত ভয়ঙ্কর শুনছি ওই আজাব আল্লাহ রাজাব বড় ভয়ঙ্কর দুনিয়ার সূর্যের গরমে সহ্য করা যায় না আল্লাহর রাজাব তো আরো কঠিন সূর্যটা মাথার উপরে আসবে গুনাগারের মাথার মগজগুলো গুলো করিয়া ফাটিয়া যাবে ওই জাহান নামের আমি কেমন করে সহ্য করব ও আল্লাহর বান্ধব তুমি আমার জন্য দোয়া করিও টাকাগুলো নিয়ে সন্তানের দাও আমার কাছে আর ফেরত দেওয়া লাগবে না আল্লাহর বান্দা তাও বা খাটি অন্তরে করিয়া আল্লাহর ভয়ে মুক্ত জীবনে তৈরি হয়ে গেল এখন থেকে আর জীবনে কোনো গুনাই করবে না কিছুদিনের মধ্যে আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল ওই সময়ের নিয়ম ছিল একটা আল্লাহর কুদরত দুনিয়ার কোনো মানুষ মারা যাওয়ার পরে তার বাড়ির দরজায় একটা লেখা উঠতে কে লেখক কারো জানা নাই ভালো আমল নিয়ে গেলে লেখা উক্ত লোকটা ভালো আবার খারাপ মানুষ গুণাগার মারি মরা গেলে তখন তার বাড়ির গেইটে লেখা থাকতো লোকটা বড় খারাপ এই জিনাকার এই জাহান নামি বান্দা ইন্তেকাল হয়ে গেল এলাকার সব মানুষ বড় খুশি এলাকার বড় জালেন বড় গুণাগার দুনিয়া থেকে চলে গেছে কিন্তু দেখার জন্য সবাই দৌড়ায় বাড়ির গেইটে লেখা দেখবে খারাপ ছিল কিনা বাড়ির গেইটে মানুষজন যখন আইসা হাজির দেখে লেখা আছে আরবিতে পদ গফার আল্লাহর বান্দার নাম কি রহমতের নবী বলতেছেন হাদিসের ঘটনা

আল্লাহর বান্দারা তদন্ত করে ওই আবেদার নারীর খবর হইল আল্লাহর বান্দির খবর পাইয়া সবাই আল্লাহর বান্দিকে দিয়া ডাকায় কি বলে কত ব্যাপারে আমি নিরুপায় হইয়া টাকা ধারের জন্য আসছিলাম আমাকে রুমের মধ্যে যখন ভুকাইছি আমার সাথে অপকর্ম করবে আমি আমার আল্লাহ যাবের ভাই চোখের পানি ছেড়ে যখন কান্না শুরু করলাম আমার চোখের পানি বলে হয় হেদায়াতের আলো জ্বালায় দিয়েছে ও তখন আমার শরীর কাজ করে নাই কান্না করিয়া জীবনের তরে বান্দা তওবা করেছে আল্লাহ পাক বলেন অমুমিন আমি দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الله فاك بولين نمي عاملين پوري كار الله فاك ربنا نمي پاشتا زينيش دارا پوري كنبين ایک نمبر بھائي دوئي نمبر خدا আল্লাবা খানা দা দিয়ে খুদা তৃষ্ণা দিয়ে পরীক্ষা নেবেন রহমতের নবী যেই নবী দোয়া করে বহু পাহাড় সরণ হয়ে যাইত কিন্তু না আমার মায়ার নবী জীবনে এত কষ্ট করেছে কোনদিন দোয়া করে নাই ধনীবা নার নবী আর উল্টা দোয়া করে গরিবী হালাতে বাঁচাইয়ে আমাকে গরিবী হালাতে মরণ দিয়ে হাসরের ময়দানে গরিবদের সাথে হাসর করাইয়েন নবী বলে ন গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিও না এমতের ময়দানে বড় টাকাওয়ালা বাড়িওয়ালার পাঁচশো বছর আগে গরিব আল্লাহ জান্নাতে চলে যাইবা আল্লাহ পাক গরিবদেরকে মুমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নেবেন আল্লাহ মাধ্যমে পরীক্ষা নেবেন রহমতের নবী যদি না খাইয়া পেটে পাথর পারেন জন্য একদিন আর দুই দিন না নবীর আপন বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়া আবু তালিমের মধ্যে নবীকে গৃহবন্দি করে রাখিয়া নবীর খানা দেয় পানি দেয় না মায়ার আর নবী গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটে ক্ষুধা নিবারণ করেছে আল্লাহ পাক বলেন এইভাবে আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে कामयाब হওয়ার জন্য একটা পুজি লাগবে পুজির নাম ধৈর্য এই ধৈর্য অর্জন করার জন্য আহলুল্লাহ আল্লাহর ওয়ালাদের সাহাবাত এজন্যই এখানে আসা আল্লাহ রব্বুল আলমী সবিরিন্দের অন্তর্ভুক্ত করে সমস্ত পরীক্ষায় ইমানের সাথে পাশ করার কামিয়াব হওয়া তৌফিক আল্লাহ আমাকে আপনাদের সকলকে দান করুন আমিন ও আখুর দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন সালাম আলাইকুম রহমতুল্লাহ